হ্যালো বন্ধুরা, মাইটেক বাংলার আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছে। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং মাইটেক বাংলা চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আমাদের আজকের মূল ভিডিও। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো Civil Aviation School and College Tejgaon এই প্রতিষ্ঠানে বন্ধুরা শিক্ষক সহ অন্যান্য অফিসিয়াল বিভিন্ন পদে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে যারা যারা বন্ধুরা জব করতে চান বা চাকরি করতে চান অফিসিয়াল পদে, আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার এই চ্যানেলে অনেক চাকরি রিলেটেড ভিডিও আছে বন্ধুরা, চাইলে আপনারা সেই ভিডিওগুলো বন্ধুরা দেখতে পারেন। এবং আপনারা কি কি রকম ভিডিও দেখতে চান কমেন্ট বক্সে আপনার মতামত প্রদান করতে পারেন। Civil Aviation School and College Tejgaon এর নিজস্ব অর্থায়ন নিম্নবর্ণিত সৃষ্ট পদে তারা নিয়োগ করবে। তো প্রথমে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে প্রভাষক। প্রভাষক এই পদের বিষয় হচ্ছে উৎপাদন ও ব্যবস্থাপনা বিপণন। পদ সংখ্যা রয়েছে একটি। এই প্রভাষক পদে তাদের বেতন গ্রেড হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। এবং এই পদে চাকরি করতে গেলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কলেজ সেকশনে প্রভাষক পদে অভিজ্ঞদের অগ্রাধিকার প্রদান করবে। এরপরে বন্ধু রয়েছে সহকারী শিক্ষক, মাধ্যমিক শাখার জন্য সহকারী শিক্ষক। আপনার সাবজেক্ট হতে হবে হিসাব বিজ্ঞান, পদ রয়েছে একটি। এই পদের জন্য আপনার বেতন গ্রেড হবে দশম গ্রেডে বেতন পাবেন আপনার 16,000 থেকে 38,640 টাকা। এবং এই বিষয়ে আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা মাস্টার্স কমপ্লিট আপনাকে হতে হবে। এরপর রয়েছে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখা ইংরেজি ভাষণের জন্য আপনার বিষয় হবে বিজ্ঞান এবং পদ রয়েছে একটি। দক্ষতা এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি আপনার থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে আপনার এখানে বেতন গ্রেড হচ্ছে 11তম গ্রেড। আপনার বেতন হবে 12,500 থেকে 30,230 টাকা বেতন আপনাকে প্রদান করবে। বন্ধুরা, এই তিনটি পদ গেল আপনার লোকদের জন্য। তারপর রয়েছে অফিস সহকারী আইসিটি। অফিস সহকারী এখানে পদ রয়েছে তারা একটি। এই পদে চাকরি করতে গেলে বাংলাদেশের স্বীকৃত বিশ্ববিদ্যালয় বোর্ড হতে 3 বছর মেয়াদী কম্পিউটার ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং খ শিক্ষা বোর্ড হতে কম্পিউটার তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি বিষয় সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি সমান আপনার থাকতে হবে। এছাড়াও MS office, trouble shooting, graphics ডিজাইনের এবং কম্পিউটার টাইপিং বাংলা এবং ইংরেজিতে আপনাকে দক্ষতা হতে হবে। আপনার বেতন গ্রেড হবে 16তম গ্রেড, 9,300 থেকে 22,490 টাকা আপনার বেতন এখানে ধরা হবে। এগুলো তারপর রয়েছে অফিস সহকারী পদ রয়েছে একটি। এখানে আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটার ডিপ্লোমাধারীদের অগ্রাধিকার প্রদান করবে।
এবং MS office এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা ইংরেজি আপনার দক্ষতা থাকতে হবে অফিস সহকারী এই পদটির জন্য। বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এরপর রয়েছে পরিশ্রমিক কর্মী, এখানে পদ রয়েছে একটি, আপনাকে জেএসসি অথবা জেডিসি পাস হতে হবে। বেতন গ্রেড হচ্ছে 20, বেতন হবে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত তারা নির্ধারণ করবে। এছাড়াও অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে, প্রত্যেক পদের সর্বোচ্চ বয়স হতে হবে ৩৫ বছর। প্রভাষক এবং সহকারী শিক্ষক পদের সমগ্র শিক্ষা জীবনে কমপক্ষে দুটি স্তরে প্রথম শ্রেণী বা বিভাগ সমান থাকতে হবে এবং কোনো স্তরে দ্বিতীয় বিভাগ সমান গ্রহণযোগ্য হবে না। অন্যান্য সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে, বিধি মোতাবেক বাড়ি ভাড়া পাবেন, চিকিৎসা ভাতা পাবেন এবং চাকরি স্থায়ীকরণ সাপেক্ষে পিএফ, গ্র্যাজুয়েট এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠান নিয়ম অনুযায়ী আপনাকে প্রদান করবে। আবেদনের তারিখ হচ্ছে 19 সেপ্টেম্বর 2024 থেকে 19 অক্টোবর 2024 তারিখ রাত 12টা পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো আবেদনের নিয়মের কথা উল্লেখ করেছে, আবেদনের নিয়ম হিসেবে প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের সময় প্রার্থীর প্রয়োজনীয় সকল তথ্য, রঙিন ছবি, স্বাক্ষর স্ক্যান কপি এই দুটি স্থানে আপলোড করতে হবে এবং আবেদন ঠিকানা ওয়েবসাইট তারা দিয়ে দিয়েছে, অথবা তারা এখানে আরেকটি লিঙ্ক দিয়ে দিয়েছে। এই লিঙ্ক দুটির মাধ্যমে এখানে বন্ধুরা আপনাকে আবেদন করতে হবে এবং আবেদনের ফি অনলাইন 400 প্রভাষক পদের জন্য 650 টাকা, সহকারী শিক্ষক মাধ্যমিক সহের জন্য 550 টাকা এবং অফিস সহকারী আইসিটি এবং অফিস সহকারী পরিচ্ছন্ন কর্মী পদে 350 টাকা হারে আপনাকে প্রদান করতে হবে বিকাশের মাধ্যমে। এরপরে বন্ধু রয়েছে পরীক্ষার পদ্ধতি। এখানে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে শ্রেণীকক্ষে পাঠাবেন এবং দাপ্তরিক দক্ষতা যাচাই এবং মৌখিক পরীক্ষার বিষয়ে SMS করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে। বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারছেন। এছাড়া রয়েছে প্রবেশপত্র আপনারা কিভাবে কালেক্ট করবেন। প্রবেশপত্র প্রাপ্তির জন্য আবেদনকারীকে যথাযথ মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং তারা যে দুটো দুইটা লিঙ্ক প্রোভাইড করেছিল এই লিঙ্ক দুটোতে বন্ধুরা অথবা এই যে লিঙ্ক রয়েছে এই লিঙ্কের মাধ্যমে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। অনলাইনে আবেদনকারীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল আপনাকে রাখতে হবে। এছাড়া কি শর্তাবলী তারা উল্লেখ করেছে, চাকরিতে যোগদানের এক বছরের মধ্যে স্বেচ্ছা চাকরিতে অব্যাহতি নেওয়া যাবে না। প্রার্থীদের উল্লেখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ তারা প্রদান করবে না। সো বন্ধুরা আপনারা আসলে বুঝতে পারছেন, civil aviation school and college থেকে তারা প্রভাষক, অফিস সহকারী শিক্ষক, সহকারী মাধ্যমিক নির্বাচন এবং অফিস সহকারী আইসিটি, অফিস সহকারী এবং পরিচ্ছন্ন কর্মী এই পদগুলিতে যারা আবেদন করবেন তাদের কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই আপনার করতে হবে। সো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বেকার ভাইদের কাছে বন্ধুরা ভিডিওটি পৌঁছে যায়।